এই দোকানের পরিচয় আমি আগে থেকেই জেনেছি। আগেও এখান থেকে কিছু ল্যাপটপ সংগ্রহ করেছি আমাদের পরিচিত জনেরা। যতটুকু জেনেছি এখানে সম্পর্কে ভালো। আসসালামু আলাইকুম। আমার নাম হুজাইফা, আমি ব্রাহ্মণবাড়িয়ার সরাইল থেকে এসেছি। আমার একটা ল্যাপটপ সংগ্রহের প্রয়োজন ছিল, তো এই দোকানের পরিচয় আমি আগে থেকেই জেনেছি। আগেও এখান থেকে কিছু ল্যাপটপ সংগ্রহ করেছি আমাদের পরিচিত জনেরা। যতটুকু জেনেছি এখানে সম্পর্কে ভালো, এবং এসেও আলহামদুলিল্লাহ যা দেখেছি ভালোই দেখেছি। তো আমার কাছে মনে হয়েছে আমরা যে জিনিসের মধ্যে পেয়েছি ল্যাপটপটা খুব ভালোই পেয়েছি, এবং এনাদের আচরণ, তারপরে সঙ্গে আরো যে বিষয়গুলো দিয়েছে আমাদেরকে, যে ইয়েগুলো দিয়েছে, গিফট দিয়েছে, ব্যাগ, মাউস, আর সবকিছু মিলে ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ। তাছাড়া এটা যদি অন্য কোনো জায়গা থেকে কিনতাম, তো যদি মানে ঢাকা থেকে যদি কিনতাম, তাহলে সেখানে দেখা যেত আমাদের যাতায়াত খরচ, তারপরে সেখানেও কতটা সুবিধা হতো, তার চেয়ে কাছাকাছি এখানে পেয়ে গেলাম, এটা হচ্ছে বড় বিষয়। আমার কাছে মনে হয়েছে আমরা এখানে ভালোই পেয়েছি। আশা করছি ওনারা সার্ভিসটা ভালো দিবেন। আর যে উদ্দেশ্যে নিচ্ছি, আশা করছি আমাদের কাজ যাতে ভালোই কাজ হবে। আসসালামু আলাইকুম।